কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। দুষ্টু মিষ্টি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকের ওয়েদারটা দেখো, ভীষণ সুন্দর ওয়েদার। বৃষ্টি ভেজা সকাল, ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি বৃষ্টি আর বৃষ্টি, মনে হচ্ছে না বৃষ্টি আজকে আর থামবে। তো কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু হাবড়ায় থাকি, হাবড়ায় তো ভীষণ বৃষ্টি হচ্ছে। তো ঘুম থেকে উঠে একটু পোজ দিয়ে নিলাম। তো সকালের কাজ সারছি, বিছানার চাদর ঘোচাচ্ছি, বিছানাটা গুছিয়ে একজনকে আনতে যাব। সে খুবই স্পেশাল, আমাদের একটা বোন, ছোট্ট বোন, কিন্তু বোন কম বান্ধবী বেশি। অনেক দিন পর আমাদের বাড়ি আসছে, অনেক দিন না, ফার্স্ট টাইম বলতেই পারো। তো বিছানাটা গুছিয়েই ওকে আনতে যাব। ও ফোন করেছিল যে চলে এসছে, তো ও রাস্তায় আছে, ওকে আনতে যাচ্ছে। ওই দেখো, বলতে না বলতেই পুরো চলে আসছে, আর হাসতে হাসতে তো পাগল হয়ে যাচ্ছে। বলছে যে খুব লজ্জা লাগছে দিদি, ক্যামেরা করো না। বলি না, ফার্স্ট টাইম আসলে একটা ভ্লগ করছি। ও দেখে খুব এক্সাইটেড যে আমাকে ভ্লগ করছে আমাকে নিয়ে, ও ভীষণই খুশি হয়েছিল। তারপরে ঘরে ঢুকে গেলো। ওই যে আমার মা বসে আছে, তো ও এখন ব্যাগটা রেখে মাকে প্রণাম করছে। বললাম করতে হবে না, বললো ফার্স্ট টাইম আসছি কাকিমাকে প্রণাম করবো না? তা বললাম ঠিক আছে। আর ও আসতে না আসতে ওকে একটা সারপ্রাইজ দিলাম। তা ও আমাদের জন্য গিফট এনেছে, সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আরও অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস হবে ভিডিওটার মধ্যে, অনেক সুন্দর লাগছে। আজকে দিনটা ভীষণই ভালো কাটিয়েছিলাম বোন আসার পর থেকে। তো গিফটটাও এখন খুলবে, ও এক্সাইটেড হয়ে আছে যে গিফটটার ভিতরে কি আছে। আমরা ওকে দিতে পেরে খুব খুশি হয়েছি। তোমরাও দেখো, তোমরা কি কেউ বলতে পারবে কি আছে এর ভেতরে? ও বুঝতে পারছিল না কি, তাই বললো খুলবো। আমরা বললাম হ্যাঁ খোল। তো দেখো, ও দেখো ফটো ফ্রেম এটা একটা, দেখে যে ভীষণই এক্সাইটেড হবে সেটাই তোমরা দেখো। ও তো পুরো অবাক, আর এই ফটোগুলোর অনেক পছন্দের, বলছিল খুব সুন্দর হয়েছে। দেখো হাসতে হাসতে তো পাগল, এমনিও ও সারাদিনই হাসতে থাকে। আর ও খুশি হয়েছে দেখে আমরাও খুব খুশি যে ওর পছন্দ হয়েছে। আর ওকে দিয়েও আমরা খুশি যে ওর ভালো লেগেছে। আর কাউকে জিনিস দিলে সেটা তো ধরো কিছু একটা জিনিস দিলাম, সেটা ব্যবহারের পর ফেলে দিতে হবে বা পুরনো হয়ে গেলে তো রেখেই দেবে, কিন্তু এটা কিন্তু স্মৃতি হিসেবে থেকেই যাবে। তো ভিডিওটা শর্টে দেখাচ্ছি, মানে খুবই সুন্দর হয়েছে সেটাই তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে ফটো ফ্রেমটা। আর একটা চকলেট বক্স, চকলেট খেতে খুব ভালোবাসে ছোট্ট বোনটা, তাই ওর জন্য চকলেট আর এই ফটো ফ্রেমটা ওকে দিলাম গিফট হিসেবেই। তো ও আমাদের দিয়েছে কি সেটা দেখো এবার। ওর গিফটটাও আমাদের ভীষণই ভালো লেগেছে। দেখো কত কিছু দিয়েছে, শাড়ি, কানের, গলার হার, নেল পলিশ, ক্লিপ টিপ সব দিয়েছে, খুবই সুন্দর লেগেছে। আর আমরা তো বুঝতেই পারছিলাম না যে দিদিভাই ভিডিও করছে, আর আমরা হাসতে হাসতে তো পুরো পাগল। তো আমরা ভেবেছিলাম ফটো তুলছে, তারপরে দিদিভাই দেখো ভাত ভাজা কত কিছু সাজিয়েছে। ভাত ছিল, ভাজা ছিল, ডাল ছিল, চিকেন ছিল, দই পটল ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। ও তো ওর রিয়াকশানটা দেখো, ও বলছে যে এত খাবার আমি কি করে খাবো। আমরা বলছি একটু একটু করে সবটা খেতে হবে তোকে, অত দূর থেকে এসছিস, আস্তে আস্তে খা। ও খেতে বসে পড়েছে, তো বলছিল কোনটা থেকে শুরু করব। আমরা বলছি খেতে থাক না, তুই যেটা থেকে ইচ্ছা তুই খা। ও বলছে কি যে আমি তো একটু আগেই খেয়ে আসলাম। বললাম যে ফার্স্ট টাইম আসলি দিদি বাড়িতে আর এখন এরকম বলছিস। ও তো তাকিয়ে আছে কোনটা খাবো। প্রথমে এত সুন্দর রান্না করছে, তবে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম, ওকে দিয়ে আসবো তাই ওকে স্টেশন পর্যন্ত আমরা দিয়ে আসলাম। তো দেখতে থাকো, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। ও বলছিল যে তোমাদের এলাকাটা খুবই সুন্দর, ও ফার্স্ট টাইম আসলো তো। তারপরে ওকে দিয়ে আসার জন্য রাস্তায় বেরিয়ে পড়লাম। সবুজ চুড়ি আমরাও পরে নিলাম। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো।